Hello everyone, welcome to another job update related important video. আজকের ভিডিওতে রয়েছে একটি ইম্পর্ট্যান্ট আপডেট, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর like, share, subscribe করুন। sofed থেকে আজকে এই নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে। এই নোটিফিকেশনটিতে block resource person পোস্টের রিটেন এক্সামের শিডিউল এবং যোগ্য প্রার্থীদের নামের তালিকা প্রকাশিত হয়েছে। রিটেন এক্সামটি হবে আগামী 30 মার্চে সকাল 11টা থেকে দুপুর 1টা পর্যন্ত, 2 ঘন্টায় পরীক্ষা হবে। পরীক্ষাটি হবে নেতাজি সুভাষ বিদ্যানিকেতন, আগরতলায়। রিটেন এক্সামটি হবে টোটাল 85 মার্কসে, MCQ based questions থাকবে। রিটেন টেস্টে ইংলিশে থাকবে 10টি কোশ্চেনের জন্য 10 মার্কস, জেনারেল নলেজে পাঁচটি কোশ্চেনের জন্য 5 মার্কস, কারেন্ট অ্যাফেয়ার্সে পাঁচটি কোশ্চেনের জন্য 5 marks, general knowledge on ত্রিপুরাতে পাঁচটি কোশ্চেনের জন্য 5 মার্কস, নিউমারিক্যাল এবিলিটিতে 10টি কোশ্চেনের জন্য 10 মার্কস, রিজনিংয়ে 10টি কোশ্চেনের জন্য 10 মার্কস এবং ডোমেইন রিলেটেড অ্যাপটিটিউডে 40টি কোশ্চেনের জন্য 40 মার্কস থাকবে। এছাড়া প্রত্যেকটি রং আনসারের জন্য 0.25 নেগেটিভ মার্কিংও থাকবে। এরপর দেওয়া হয়েছে লিখিত পরীক্ষার জন্য যোগ্য প্রার্থীদের নামের তালিকা। এই লিস্টে ক্যান্ডিডেটদের application ID, name এবং ফাদার্স নেম দেওয়া হয়েছে। লিখিত পরীক্ষার জন্য টোটাল 367 জন যোগ্য প্রার্থীদের নাম রয়েছে। তো এই ছিল আজকের important update. Job update এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশনের জন্য ইম্পর্ট্যান্ট ক্লাস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং জয়েন করুন। Thanks to all.